বারবার আমি এদেরকে পাশে দাঁড়িয়েছি সাকিব স্যারের, যে আপনাদের কোনো সমস্যার কারণে এডুকেশন ওরিয়েন্টেড যা কিছু আমরা আপনাদেরকে সর্বান্তকরণে হেল্প করবো। বারবার বলছি, যদি আমাদের এন্ড থেকে টিচিংয়েরও প্রয়োজন হয়, হয়তো কিছুদিনের জন্য আমরা আপনাদেরকে সেই জায়গাটাকে করে দিলাম, তারপরে আপনারা আপনাদের জায়গায় রেডি হয়ে আপনারা এগিয়ে চলুন, কিন্তু কোনো রকমভাবে যেন হেল্ড আউট না হয়, কোনো রকমভাবে যাতে বাচ্চার পড়াশোনার ক্ষতি না হয়। সবার প্রথম যেটা দরকার বাচ্চার পড়াশোনার জায়গাটা, এটাই আমরা মনে করি।
12ই ফেব্রুয়ারি বুধবার school কর্তৃপক্ষ অভিভাবকদের সাথে এক সভার আয়োজন করে। আর এই সভায় school কর্তৃপক্ষ বক্তব্য রাখেন, school যে স্থানে আছে সেটিকে অন্যত্রে নিয়ে যাওয়া হবে এবং ছাত্রছাত্রীদের পঠন পাঠন ও ভবিষ্যৎ নিয়ে তুলে ধরেন বিএমএস ইসলামিক ইংলিশ মিডিয়ামের শিক্ষকেরা। বর্তমানে স্কুলের ক্লাস চলছিল নার্সারি থেকে 8 পর্যন্ত। আগামী দিনে নার্সারি থেকে 12 পর্যন্ত স্কুলটি চালানো হবে। BMS স্কুলের শিক্ষক মোহাম্মদ আকিব তিনি ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমাদের পুরাতন school যেটা আছে BMS creative kids, তো সেই school আমরা বর্তমানে নামটা চেঞ্জ করে, সামান্যতম নাম চেঞ্জ করে BMS school করতে চলেছি। এবং তার সাথে আমাদের স্কুলটা স্টুডেন্টদের ভবিষ্যৎ পরিকল্পনা, কীভাবে ভবিষ্যৎ ওদের আরও সুন্দর করা যায়, আরও ফিউচারকে ব্রাইট করা যায়, সেই কথা ভেবে আমরা বর্তমানে স্কুলটাকে আমরা এখন বর্তমানে আছে ক্লাস 8 পর্যন্ত, ইন ফিউচার আমরা এটাকে ক্লাস 12 পর্যন্ত নিয়ে যাওয়ার চিন্তাভাবনা রেখেছি এবং ক্লাস 12 পর্যন্ত আমরা CBSE বোর্ডের আন্ডারে অ্যাপ্রুভালও পেয়েছি। তো সেক্ষেত্রে আপনাদের সহযোগিতাও লাগবে। আর আমরা এই বর্তমানে স্কুলটাকে গড়পাড় এখানে আশেপাশেই একটা ছতলা যে বিল্ডিং রয়েছে তার ফার্স্ট ফ্লোরে আমরা শিফট করানোর চিন্তাভাবনা করেছি এবং করাচ্ছি। তো আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনাদের বাচ্চাদের ফিউচারের জন্য, আপনাদের বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমাদের BMS স্কুলে ভর্তি করান, আসুন এবং যোগাযোগ করুন। আর যদি ইন কেস আপনাদের কোনো আরও ইনফরমেশান লাগে আপনারা কল করতে পারেন 7003364935 নম্বরে অথবা 9163888777 নাম্বারে।
এই যে নাম চেঞ্জ হচ্ছে, মানে কতটা কি পরিবর্তন হচ্ছে নাম চেঞ্জ হওয়ার সাথে সাথে?
দেখুন, নাম চেঞ্জের সঙ্গে আমাদের আর অন্য কোনো যে পরিবর্তন হচ্ছে সেটা বিষয় নয়। আমাদের ইসলামিক English medium school ছিল, সেটাই থাকবে, ইসলামিক English medium school চলবে। তো সেক্ষেত্রে আদারওয়াইজ আর কোনো তেমন কোনো বিরাট পরিবর্তন হচ্ছে না। বাচ্চাদের পড়াশোনার পরিবর্তন হবে, বাচ্চাদের পড়াশোনা আরও কত উন্নত করা যাবে সেটার পরিবর্তন করবো আমরা ইনশাল্লাহ আগামী দিনে। আজকে অভিভাবক মিটিং এই কারণে ডাকা হয়েছিল যে আমরা যে পুরাতন স্কুলটা যে স্থানে রয়েছে সেই স্থান থেকে এখানে স্থানান্তরিত করার জন্যই, গার্জেনদের দেখানোর জন্য, অভিভাবকদের দেখানোর জন্য আমরা এখানে মিটিং করেছিলাম এবং গার্জেনরা ভীষণভাবে খুশি হয়েছেন।
এখানে এই school মানে এই বিল্ডিংয়ে এই ফ্লোরে যে school হতে চলেছে এবং জায়গা দেখে, আশেপাশে পরিবেশ দেখে ভীষণভাবে খুশি হয়েছেন এবং গার্জেনদের এটা মানে গার্জেনরা আমার কাছে মানে অ্যাপ্রোচ করেছেন এবং বলেছেন যে এই যে পরিবেশ আপনারা গড়ে তুলতে চলেছেন, এখানে আমরা আরও বাচ্চা, আমাদের রিলেটিভ, আমাদের যে বাচ্চারা পড়ছে তাদের ভাইদের বোনেদের ভর্তি করার আরও প্রচেষ্টা চালাবো। এখান থেকে আমি খুব হ্যাপি হয়েছি। আমরা স্কুলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রাখছি।
আপনার নাম?
আমার নাম শেখ আকিব মোহাম্মদ, আমি BMS স্কুলের HOD, অর্থাৎ হেড অফ the department.
আমাদের সেশন আসছে এপ্রিল থেকে, যাতে এপ্রিল থেকে ক্লাস শুরু হয়ে যায় সেই জায়গা আপনারা রেডি করুন। এক। দুই হচ্ছে যে বাচ্চাদের, আপনারা ঠিক বলেছেন, বাচ্চাদের খেলার জায়গার প্রয়োজন হয়, বাচ্চা যেখানে আসে তার সিকিউরিটির প্রয়োজন হয়। এটাও স্যারের সাথে আমার কথা হয়েছে। স্যার যদিও বলছেন এই বাঁশবাগানটি পরিষ্কার করে খেলার জায়গা তৈরি করা হবে, যা এটা হবে, কিন্তু আমি বলি এটা হয়তো তৈরি হবে, সবই হবে, কিন্তু এই স্কুলটা আমি স্যারকে বারবার করে বলেছি আপনারা একটা বড় ড্রিম নিয়ে এগোন, আপনারা এই জায়গাতেই পড়ে থাকবেন, এখানেই শেষ হয়ে যাবে এরকম ব্যাপার নয়। একটা school তার নিজস্ব বিল্ডিং, তার নিজস্ব খেলার মাঠ, তার নিজস্ব সমস্ত কিছু রেডি করার চেষ্টা করুন। এখন এই মুহূর্তে হয়তো একটু আপনারা সমস্যার মধ্যে রয়েছেন, কিন্তু school যদি চলে আগামী 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরের মধ্যে কিন্তু সমস্ত কিছু হতে পারে, এবং আপনাদের সহযোগিতা যদি থাকে, এবং আমরা সর্বান্তকরণে সহযোগিতা করবো। অ্যাগাথা সেন্ট্রাল school আপনাদের প্রত্যেকের, আমাদের যেমন ক্যাম্পাস তৈরি হচ্ছে, এদেরও ক্যাম্পাস তৈরি হোক, এটা আমরা চাই। তো এর জন্য আপনাদের একটু একটু এই মুহূর্তে সবাই মিলে আমাদের সবার জন্য, আমাদের বাচ্চাগুলোর জন্য, এই স্কুলটার ভবিষ্যতের জন্য কথা ভেবে আমরা যদি সবাই মিলে এগিয়ে এসে এই পুরো ব্যাপারটাকে রেডি করি, আমার ধারণা 1 বছরের মধ্যে এই পুরো জায়গাটা রেডি হয়ে যাবে। আর আমরা বারবার করে বলছি, আমরা কিন্তু সাথে রয়েছি। যদি আপনারা বলেন যে আমরা বাচ্চাকে পড়াবো, আপনারা সেইভাবে যদি রেডি হন, আমরা সাথে রয়েছি। এডুকেশন নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। প্রয়োজনে আমরা আমাদের ওখান থেকে ব্যাকআপ পাঠিয়ে এডুকেশনের জায়গাটাকে আমরা রেডি করবো, এটা আমরা আকিব স্যারকে কথা দিয়েছি। কিন্তু এই মুহূর্তে দরকার ইনফ্রাস্ট্রাকচার এবং আপনাদের সহযোগিতা। যত তাড়াতাড়ি সম্ভব ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়ে গেলে বাচ্চারা পড়াশোনা করতে পারবে। এবং এপ্রিল থেকেই সেশন শুরু, মিডিল অফ the এপ্রিলের মধ্যে কিন্তু একদম জায়গা রেডি করে বাচ্চাদের ক্লাস দিয়ে দিতে হবে। এবং আপনারা জানেন যে NEP 2020 এসেছে, এই NEP 2020 হয়তো 2026 সাল থেকে লাগু হবে। এইটা লাগু হয়ে গেলে পরে কিন্তু সেমিস্টার বেসিসের মতো করে পড়াশোনা হবে, অর্থাৎ প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, এই দুটো সেমিস্টার মিলিয়ে একটা ইয়ার হবে। অর্থাৎ প্রথম সেমিস্টারে পড়াশোনা, প্রথম সেমিস্টার মানে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে শেষ করে ফেলতে হবে। সেকেন্ড সেমিস্টার আবার ওই নভেম্বর থেকে শুরু করে মার্চের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ কোনোভাবে যদি পিছিয়ে যায়, ডিলে হয়, দেরি হয়, তাহলে কিন্তু এই সেমিস্টারের অংশটা শেষ করতে আমরা পারবো না। সুতরাং আমাদের এখন অন্য কথা না ভেবে যত তাড়াতাড়ি সম্ভব ইনফ্রাস্ট্রাকচার রেডি করে বাচ্চা এখানে পড়ানো।
আমি বারবার করে বলছি আপনাদের, আমি কথা দিচ্ছি, উনি এও করছেন, মানে ভিডিও করছেন, এই ভিডিওতেই আমি কথা দিচ্ছি, আমাদের দিক থেকে ব্যাকআপ থাকবে। কোনো রকমভাবে যদি মনে হয় যে এখানে টিচার প্রয়োজন, এখানে কোনো রকমভাবে ব্যাকআপ প্রয়োজন, আমার নিজের এসে এই জায়গাটাকে ঠিকঠাক করা প্রয়োজন, আমি আসবো, ব্যাকআপ দেবো এবং সমস্ত রকমভাবে জায়গাটা তৈরি করবো যতদিন না এরা সব সেলফ ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে।